আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, যে আল্লাহ পাকের কাছে মাস গণনার দিক দিয়া মাস হলো বারোটি। আমরাও বারোটি মাস গণনা করে থাকি, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে মাসের গণনার দিক দিয়ে আল্লাহ পাকের কাছে বারোটি মাস রয়েছে। যখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন, ঠিক ওই দিন থেকেই এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন যে আল্লাহ পাকের কাছেও মাসের গণনার হিসাবে বারোটি মাস রয়েছে। এবং এর মধ্যে সবচাইতে আশহুরে হুরুম সম্মানিত মাস হলো চারটি, যে মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ অন্যায় পাপাচার করা সম্পূর্ণভাবে নিষেধ। তো এই বারোটি মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো এই শাবান মাস। এই শাবান মাসের বিশেষ বিশেষ কিছু ফজিলত রয়েছে, কিছু করণীয় রয়েছে এবং এর মধ্যে বিশেষ বিশেষ কিছু আমল রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এই মাসের মধ্যে আল্লাহ তাআলা একটা বরকতের রজনী শবে বরাতকে আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস বুখারী শরীফের এক হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। নবীজির স্ত্রী বলেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পুরা মাস রোজা রেখেছেন আমি কখনো দেখি নাই। অর্থাৎ বারোটি মাসের মধ্যে আমরা রমজান মাসের মধ্যে তিরিশটা বা উনত্রিশটা সম্পূর্ণ মাস আমরা রোজা রেখে থাকি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে নবীজিকে আমি দেখি নাই যে উনি রমজান ছাড়া অন্য কোনো মাসে পুরা মাস উনি রোজা রেখেছেন, এরকমটা হয় নাই। তবে উনি বলেন, ওমা রাআইতুহু আকসারু সিয়ামান মিনহু ইল্লা ফি শাবান, তবে রমজান মাস বাদ দিয়ে বাকি যে এগারো মাস রয়েছে সেই এগারো মাসের মধ্যে সবচাইতে বেশি উনি রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে। সুবহানাল্লাহ। এই যে শাবানের মধ্যে আজকে আমরা রয়েছে, আজকে শাবানের তিন তারিখ, আর এই শাবানের পনেরো তারিখে হয়ে থাকে শবে বরাত, চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাত হয়ে থাকে বরকতের রজনী। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোঝাতে চেয়েছেন যে এই শাবান মাসের গুরুত্ব কত বেশি। নবীজি রমজান মাসে তিরিশটা রোজা রাখতেন বা উনত্রিশটা সারা মাস রোজা রাখতেন, এরপরে বাকি এগারো মাসের মধ্যে সবচাইতে বেশি যে মাসটাকে গুরুত্ব দিয়ে রোজা রাখতেন, সবচেয়ে বেশি রোজা রাখতেন, সেটা ছিল এই শাবান মাস, অর্থাৎ রমজানের আগের মাস।
এরকমভাবে আরেক হাদিসের মধ্যে এসেছে, এই হাদিসের বর্ণনাকারী হলো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূলের মুহাব্বতের পাত্র ছিলেন এই সাহাবী। তো উনি বলেন যে মা রাআইতুহু আন উসামা ইবনে যায়েদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরি ওয়া মা তাসুমু মিন শাবান। উনি বলতেছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য অন্য মাসের তুলনায় এই শাবান মাসের মধ্যে যত বেশি রোজা রাখতেন, অন্য অন্য মাসের মধ্যে উনি এই পরিমাণে এত বেশি রোজা রাখতেন না। নবীজি এত পরিমাণ রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে যে অন্য অন্য রমজান মাস বাদ দিয়ে অন্য দশ মাসে এত বেশি পরিমাণ রোজা রাখতেন না। তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম যে ও আল্লাহ নবী, আপনি শাবান মাসের মধ্যে এত বেশি পরিমাণ রোজা কেন রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু। নবীজি বলেন যে এই শাবান মাসটা হলো এরকম একটা মাস যে মাসটাতে যে মাসটার ব্যাপারে মানুষ অনেক পরিমাণে উদাসীন থাকে। এই মাসটাকে মানুষ অবহেলায় কাটিয়ে দেয়। কেন অবহেলায় কাটিয়ে দেয়? কারণ রমজানের এই শাবান মাসের যে আগের মাসটা, অর্থাৎ যে মাসটা আমরা পার হয়ে এসেছি রজব মাস, রজব মাসের অনেক ফজিলত ছিল না, যে মাসের মধ্যে মেরাজ সংগঠিত হয়েছিল, তো রজব মাসের অনেক কদর ছিল। তাছাড়া আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে চারটা মাসকে সম্মানিত করেছেন, এই চার মাসের অন্যতম একটা মাস ছিল এই রজব মাস। তাহলে এই রজব মাস হলো শাবানের আগে। যখন আমরা রজব মাসের এত ফজিলত জানি, রজব মাসকে গুরুত্ব দেই, আবার রজবের পর যখন শাবান আসে, শাবানের পরে চলে আসে রমজান মাস, আর রমজানের তো ফজিলত কদরের কথা আমরা সবাই জানি। অর্থাৎ এই শাবান মাসটা পড়ে গেছে রজব এবং রমজানের মধ্যবর্তী জায়গার মধ্যে, যার কারণে দেখা যায় আমরা এই রজব মাসকে গুরুত্ব দিই, রমজান মাসকে গুরুত্ব দিই এত পরিমাণ যে শাবান মাসের ব্যাপারে উদাসীন হয়ে যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাস, এই শাবান মাস এত একটা অলসতা বা এত একটা অবহেলা কাটিয়ে দেয় মানুষ যে এর মধ্যে মানুষ উদাসীনতার মধ্যে বেশিরভাগ ডুবে থাকে। এই জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাতে বেশি পরিমাণে সিয়াম রাখি। তাছাড়া এই মাসের মধ্যে আমি রোজা রাখার মাধ্যমে সামনে যে রমজান মাস আসতেছে, যে রমজানের সারা মাস রোজা রাখতে হবে, সেটার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করি। সুতরাং শাবান মাসটাকে যারা গুরুত্ব সহকারে আদায় করবে, এই শাবান মাসে যারা নিয়মিত সিয়াম পালন করবে, তাদের দুইটা ফজিলত। এক হলো তারা যে উপকারটা হাসিল করবে সেটা হলো রমজান মাস যে আসতেছে রমজানের একটা প্রস্তুতি হয়ে যাবে, এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে শাবান মাসে রোজা রাখতেন সেই সুন্নতের উপরে আমল হয়ে যাবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা এই শাবান মাসের মধ্যে রয়েছি, আর এই শাবান মাসটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস।